হ্যালো স্টুডেন্ট, আজকে তোমাদের compititive math এর ক্লাস নম্বর 13। এর আগে আমরা সরল করা, সরল সুদের অঙ্ক, পার্সেন্টেজের অঙ্ক, অনুপাত সমানুপাত, ত্রিকোণমিতি এইসব অঙ্ক আমরা শিখেছি। এবার করব নাম্বার সিস্টেমের পার্ট 2-র অঙ্কগুলো। দেখো 61 নম্বর কোশ্চেন অবধি আগের ক্লাস হয়েছিল, আজকে হবে 62 নম্বর কোশ্চেন। বলেছে দুটি বিজোড় সংখ্যার বর্গের বিয়োগফল সর্বদা কত দ্বারা বিভাজ্য হবে? জোড় সংখ্যার বর্গের বিয়োগফল যেটা আগের ক্লাসে করা হয়েছে, এবার বিজোড় সংখ্যার বর্গের বিয়োগফল। দেখো দুটো জোড় সংখ্যা যদি হয় তাহলে আমরা জোড় সংখ্যাকে 2x নিতে পারি আর 2y নিতে পারি, কিন্তু এটাকে বিজোড় সংখ্যা আমরা কি করে করব? আমরা যদি এখানে একটা 1 যোগ করে দিই তাহলে এটা বিজোড় হয়ে যাবে, এটাও যদি 1 যোগ করে দিই তাহলে বিজোড় হয়ে যাবে। এবার বলছে বিজোড় সংখ্যার বর্গের বিয়োগফল, তাহলে এটাকে বর্গ করা হবে, এটাকে বর্গ করা হবে এবং মাঝখানে বিয়োগ চিহ্ন দিব, যেহেতু বলেছে বর্গের বিয়োগফল। তাহলে এটাকে আমরা সরল করব। এটা দেখো এ স্কোয়ার পুরোটাকে এ ভাবলাম, A square minus B square, তাহলে সূত্র লিখতে পারি এ প্লাস বি ইন্টু হবে এ মাইনাস বি। আমি সূত্রটা ব্র্যাকেটে লিখে দিচ্ছি যাতে তোমাদের অসুবিধা না হয়। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. এটাকে এ ধরেছি আর এটাকে বি ধরেছি, হলো। এখান থেকে দেখো আসবে 2x plus 2y plus 1 আর 1 যোগ করলে 2, আর এটা হবে প্লাস 1 মাইনাস 1 কেটে যাবে, তাহলে এটা আসবে 2x minus 2y। তারপরে আসছে পুরো এখান থেকে 2 কমন এলো, তাহলে x plus y plus 1, এখান থেকে 2 কমন আনলে x minus Y. তাহলে দেখো পুরোটা থেকে 4 কমন এলো, এটা এলো এটা, তাহলে এটা হচ্ছে 4 দিয়ে গুণ আছে, তাহলে অবশ্যই 4 দ্বারা বিভাজ্য হবে। তাহলে জোড় সংখ্যাটাও যেরকম 4 দ্বারা বিভাজ্য হচ্ছে, বিজোড়টাও 4 দ্বারা বিভাজ্য হবে। পরের কোয়েশ্চেনে আসবো, 67 নাম্বার। বলেছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা এবং অঙ্ক দুটি স্থান পরিবর্তনের পরে উৎপন্ন সংখ্যার পার্থক্য কত দ্বারা বিভাজ্য হবে? দেখো দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা, তাহলে এটা এককের ঘর, এটা হচ্ছে দশকের ঘর। দেখো আমি একটা সংখ্যা দিয়ে তোমাদের বোঝাই। আমি যদি সাপোজ 23 নিলাম। এককের ঘরের সংখ্যা 3 আর দশকের ঘরের সংখ্যা 2। তাহলে অ্যাকচুয়ালি এই সংখ্যাটা কিভাবে তৈরি হয়? তাহলে দশকের ঘরের সংখ্যার সঙ্গে 10 গুণ হয় প্লাস এককের ঘরের সংখ্যা। তাহলে দেখো 10 2 20 আর 23 হচ্ছে। এবার এই অঙ্কর ক্ষেত্রে আমি ধরে নিলাম এককের ঘরের সংখ্যা হচ্ছে ওয়াই আর দশকের ঘরের সংখ্যা হচ্ছে এক্স। তাহলে সংখ্যাটি হবে কত? সংখ্যাটি হবে এটার মতো, তাহলে 10x plus Y. এবার দেখো এটা একটা তাহলে সংখ্যা। আবার বলেছে এই সংখ্যাটির এর যে অঙ্কগুলো স্থান পরিবর্তন করবে, তাহলে স্থান পরিবর্তনের ফলে কি আসবে? তাহলে একক দশকের কি চেঞ্জ হবে? তাহলে এখানে চলে আসবে এক্স, এখানে চলে আসবে ওয়াই। তাহলে এর জন্য সংখ্যাটি হবে কত? সংখ্যাটি হবে তাহলে 10y এটার জন্য প্লাস এক্স। এবার কি বলেছে? দুজনের মধ্যে পার্থক্য, তাহলে এটাকে আমি বিয়োগ করব, এটা আর এটা বিয়োগ করে দিব। বিয়োগ করলে দেখো তাহলে আসছে 10x plus Y minus 10y minus x. তাহলে হচ্ছে 10x থেকে এক্স গেলে হবে 9x আর এটা হবে মাইনাস 9y। তাহলে 9 কমন এলো এক্স মাইনাস ওয়াই। দেখো 9 গুণিতক এইটা, তাহলে 9 দ্বারা বিভাজ্য, 9 দ্বারা বিভাজ্য। তাহলে অপশান ডি হচ্ছে উত্তর। পরের কোয়েশ্চেনে আসবো। তাহলে 68 নাম্বার কোশ্চেন হচ্ছে 3 অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা এবং অঙ্ক তিনটি রিভার্সিংভাবে স্থান পরিবর্তনের ফলে উৎপন্ন সংখ্যা পার্থক্য, উৎপন্ন সংখ্যার পার্থক্য কত দ্বারা বিভাজ্য হবে? দেখো আগে ছিল 2 অঙ্ক বিশিষ্ট, এটা 3 অঙ্ক বিশিষ্ট, তাহলে একক দশক শতক হলো। তাহলে সংখ্যাটি হবে, এখানে যদি এক্স ওয়াই জেড লিখি তাহলে হবে 100x plus 10y plus z, এটা হচ্ছে প্রথম সংখ্যা। এবার বলেছে এটাকে যদি আমি স্থান পরিবর্তন করি তাহলে হয়ে যাবে কত? এইখানে আমি লিখে দিচ্ছি জেড ওয়াই এক্স, তাহলে এর জন্য সংখ্যাটি হবে কত? 100z plus 10y plus x। এবার এদের মধ্যে পার্থক্য মানে আমি বিয়োগ করছি, দেখো এটা এটা কেটে গেল বিয়োগ করলে, আর এখানে 100x থেকে এক্স গেলে হবে 99x, আর এটা থেকে এটা গেলে হবে -99z, তাহলে 99 কমন আসবে এক্স মাইনাস জেড, মানে 99 একটা গুণ থাকছে, তাহলে এটা হবে 99 দ্বারা বিভাজ্য। পরের কোয়েশ্চেনে আসবো।
69 দাগের কোয়েশ্চেন বলেছে পরপর চারটি ক্রমিক যুগ্ম সংখ্যা, যুগ্ম সংখ্যা মানে ইভিন সংখ্যার গুণফল এবং তার সঙ্গে একটি ন্যাচারাল নাম্বার যোগ করলে, ন্যাচারাল নাম্বার মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যা, এটা মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যা, যোগ করলে সংখ্যাটি একটি পূর্ণবর্গ রাশি হয়, তাহলে কে এর মান কোনটা হবে? দেখো এখানে বলেছে যুগ্ম সংখ্যা, তাহলে পরপর চারটা যুগ্ম সংখ্যা আমি নিলাম, তাহলে 2 হবে, 4 হবে, 6 হবে, 8 হবে, এদের গুণফল, তাহলে গুণ করলাম, গুণ করার পরে তার সঙ্গে আবার একটা কে যোগ করলাম, যোগ করার পরে দেখতে পাচ্ছি আমি, তাহলে এটা আমি গুণ করে নিই, এটা হচ্ছে 384 প্লাস কে। তাহলে দেখো 384, 384-র পরে একটা বর্গ সংখ্যা পাচ্ছি যেটা 400, সেটা হচ্ছে 20-র স্কোয়ার হয়, পূর্ণবর্গ সংখ্যা পাচ্ছি। তাহলে এবার আমাকে 400 করতে হলে এটা কত নিতে হবে? তাহলে দেখো 384-র সঙ্গে আমি যদি 16 যোগ করে দিই তাহলে 400 হয়ে যাবে, তাহলে এই কে হবে 16, যেটা অপশান বিতে আছে, তাহলে অপশান বিটাই হচ্ছে উত্তর। পরের কোয়েশ্চেনে আসবো, 70 দাগের কোয়েশ্চেন বলেছে প্রাইম ফ্যাক্টর বা মৌলিক উৎপাদকের সংখ্যা বের করো, মানে এই একটি সংখ্যা দেওয়া আছে, এর মধ্যে কতগুলো মৌলিক উৎপাদক আছে বের করব। দেখো এই অঙ্কটা কত ইজিভাবে করা যায়, আমি তোমাদের দেখাচ্ছি। তাহলে এই সংখ্যাটিকে আমরা লিখতে পারি 35, 35 মানে কত বলো তো, 7 ইন্টু 5 35, তার মাথায় 7 আছে লিখলাম, ইন্টু 42, 42 মানে আমি লিখতে পারি, মানে একে 7 6 42 লেখা যায়, আমি 7 6 লিখবো না, আমি লিখবো 7 ইন্টু 3 ইন্টু 2, মানে মৌলিক সংখ্যাতে ভেঙে দিব। তাহলে 7 ইন্টু 3 ইন্টু 2, তার মাথায় 5 আছে, 5 লিখলাম, গুণিতক 11কে তো আর ভাঙতে পারবো না, তাহলে 11-র পাওয়ার 21 থাকলো। এবার দেখো তাহলে মোট কতগুলো প্রাইম ফ্যাক্টর আছে আমরা কিভাবে লিখছি, তাহলে 5 পাচ্ছি, এখানে 5 পাচ্ছি 7টা, কেন বলো তো, এখানে আছে 7 into 5 whole to the power 7, তো তাহলে আমরা 7কে এরকম 7বার লিখতে পারি, 3 4 5 6 7 ইন্টু আবার এরকম 5কেও 7বার লিখতে পারি, 2 3 4 5 6 7, এতবার করে লিখতে পারছি। তাহলে এইখানে 5 আছে 7বার হলো। তারপরে দেখো 7 আছে কতবার, এখানে 7 আছে 7বার, প্লাস এখানে 7 আছে 5 বার, মানে হচ্ছে 12 বার হলো। আচ্ছা হোক, তারপরে দেখো 3 পাচ্ছি কতবার, এখানে 3 পাচ্ছি 5 বার। তারপরে দেখো তাহলে 5 7 3 হলো। এবার 2 পাচ্ছি, দেখো 2 শুধু এখানে পাচ্ছি আর কোথাও পাচ্ছি না, তাহলে 2 পাচ্ছি 5 বার। আবার 11 পাচ্ছি 21 বার। তাহলে এটাকে যদি যোগ করে দিই টোটাল, তাহলে হচ্ছে 50টি। তাহলে এখানে মোট কতগুলো প্রাইম ফ্যাক্টর পাবো, 50টা এরকম প্রাইম ফ্যাক্টর পাবো। তাহলে অপশান এ হচ্ছে উত্তর। তাহলে অপশান এ হচ্ছে উত্তর। আমি যেভাবে ক্লাস ওয়াইজ তোমাদের অঙ্কগুলো করাচ্ছি সেইভাবে দেখতে থাকো এবং আস্তে আস্তে খাতায় করতে থাকো, আশা করি তোমরা ইমপ্রুভ করবে। এই রকম আরও ভিডিও পেতে please like, comment, share and subscribe my channel.